দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা অষ্টআশি হাজার টাকা দাম পড়বে।
অষ্টআশি হাজার চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম না, এটা ফিস দাম, ফিস।
আচ্ছা, তো একদম ফিক্সড। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে শরীর ভালো ভাই, সব ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আজকে তো শুনলাম ভাই একদমই কম দাম ভাই।
হ্যাঁ ভাই, একবারে কম দামে দেবো ভাই।
আচ্ছা, শুনলাম ছাগলের দামে গরু বিক্রি করতেছেন ভাই আপনি,
হ্যাঁ, ছাগলের দামে বর্তমানে গরু দিব এই সপ্তাহে।
কি বকনা দিবেন না গাভী দিবেন?
বকনাও দিব, গাভীও দিব।
বাচ্চা সহ
বকনের দামে, বকনের দামে দিব গাভী।
বকনের দামে গাভী আর ছাগলের দামে বকনা।
জি
মাশাআল্লাহ, সবকিছু মিলা কি কি থাকবে কালেকশন আজকে?
ভাই, গাভীও আছে প্লাস বকনা বাচ্চাও আছে।
বকনা বাচ্চাও আছে, যাতে থাকবে কি কি থাকবে?
জি ভাই, যাতে আছে সাইওয়াল আর থাকবে গির।
গির, দুধের গাভীর ভিতরে থাকবে জার্সি থাকবে, শাহিওয়াল থাকবে, গিরও থাকবে।
জি জি জি।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে খামার। পশুহাটের সাথে যে মসজিদ মাদ্রাসা আছে ওনার পিছনে যে রাস্তা, রাস্তায় একশো গজ আসলে আমার বাসা, হামজা হামজা dairy farm.
জি, আচ্ছা আচ্ছা, Hamza dairy farm. তো ভাই আজকে শুনলাম আপনি গাড়ি ভাড়া ফ্রি দিবেন ভাই, কিরকম প্যাকেজ আকারে?
এখন যদি কেউ যদি গাভী লাই, দাম দর করার পরও এটা গাড়ি ভাড়া ফিরে থাকবে। আর বকন আর গাভী যদি কেউ একসঙ্গে লাই তাহলে গাড়ি ভাড়া তো ফিরেই থাকবে, প্লাস কার্পেট ফ্রি থাকবে।
জি, গাড়ি ভাড়া রাখার খরচ, কার্পেট টোটালি ফ্রি থাকবে।
জি
মাশাআল্লাহ। তাহলে ফার্স্টে কথা বাড়াবো না রবিউল ভাই, চলেন গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা
রবিউল ভাই সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা সাদা কালো রঙের ভাই, কালো অংশ বেশি আছে গাভীটায়, বাচ্চা সহ। রবিউল ভাই এটা কি জাত মানে গাভী?
ভাই, এটা ফিজিয়ান একটা করস গাভী, আর বাচ্চাটা সাইওয়াল বীজ ছিল, সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, সাইওয়াল বাচ্চাটা বাচ্চাটা খুব চমৎকার বাচ্চা, চুট লাভি কম্বল সব দিক দিয়েই ভালো,
জি, এটা একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
পার্সেন্টেজ বাচ্চা হবে, প্লাস দেখা যাচ্ছে একটা করস গাভী তো কিছু দুধও হবে, একটা ছোট মধ্যবিত্ত ফ্যামিলি চলবে, দুধ খাতে পারবে, বাচ্চাটা মানুষ করলে খুব ভালো মানের একটা গরু হবে।
জি হুম জি হুম, এক কথা ভবিষ্যৎ হবে আছে ভাই।
জি জি, ভবিষ্যতে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এখনো গরুটা দাঁতে নাই, অদাঁত ভাই।
অদাঁত ভাই, অদাঁতেই বড় সড়ো একটা গরু ভাই, দুই দাঁত চার দাঁত কত বড় সড়ো এসব গাভী হবে ভাই,
জি, এটা একবারে সীমিত দামের গরু, আর যে এইসব গরুতে কোনোদিনও লস হয় না, লসের সম্ভাবনা নাই।
লস হবে না।
এটা যে কোনো জায়গায় গোসর দিতে হবেন, আপনি যদি দানাদার খাদ্য নাও দেন তাও আপনার ফ্যামিলিগত দুধ খেতে পারবেন, বাচ্চাটা মানুষ করতে পারবেন।
জি ভাই,
এটাতে কোনো রকম কস্টিং খরচ না করলেও আপনি গরু লালন পালন করতে পারবেন অবশ্যই।
অনায়াসে একটা লাভবান হতে পারবে এই গরুটা দিয়ে। আচ্ছা, দাঁতে অদাঁত একদম সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে। বাচ্চার বয়স কেমন ভাই?
হ্যাঁ জি ভাই, বাচ্চার বয়স বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস, দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি, পরিপূর্ণ আছে।
একটা ছোটোখাটো ফ্যামিলি দুধ খাইতে পারবো, এবং কি যারা বৃদ্ধ মা বাবা এবং ছোটো বাচ্চা দুধের একটা চাহিদা এগুলোটা পূরণ করতে পারবে।
জি জি,
আচ্ছা, এমনি চামচা কেমন পাতলা হবে ভাই?
এটা চামচুচা পাতলা, আপনি গরু দেখলে টের পাবেন। এটা গরু এখন দর্শকের তার গরু সম্বন্ধে বোঝানো লাগে না, দর্শক দেখলে ইউটিউব দেখলে বুঝতে পারবে।
জি জি জি, গাভী দেখলে বুঝতে পারবে কোন গাভীটা কীরকম ধারণা, কোন গাভীটা কীরকম সিস্টেম, দেখলে বুঝতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, এটা কোন দর্শক ভাই যদি নেয় দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা অষ্টআশি হাজার টাকা দাম পড়বে।
অষ্টআশি হাজার চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম না, এটা ফিস দাম, ফিস দাম,
আচ্ছা, তো একদম ফিক্সড, রবিউল ভাই মানে একদম ফিক্সড দাম।
ফিস দাম।
আচ্ছা, সেক্ষেত্রে আরো গরু দেখাবো, সেগুলো গরুগুলোতে কিন্তু কিছুটা কথা বলতে কথা বলা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ, এটাও লাল রঙের চমৎকার গাভী। ভাই এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল গাভী, বাচ্চা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল গাভী, বাচ্চা আছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স এটা এটা প্রায় মাসখানেক, এটা বিশ দিন প্লাস, বিশ দিনে পঁচিশ দিনের মাঝখানে হবে।
আচ্ছা বিশ, আচ্ছা বিশ থেকে পঁচিশ দিন মাঝখানে বাচ্চাটা বয়স হবে আর কি।
জি জি।
গাভী দাঁতে কয়টা আছে ভাই?
এটা এটা দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, গ্রোথের একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা ভাই।
জি
আজকে গাভীগুলোর সঙ্গে মাশাআল্লাহ খুব চমৎকার চমৎকার কিছু গাভীর সঙ্গে বাচ্চা আছে ভাই।
জি
এসব বাচ্চা ভাই ভবিষ্যৎ এক কথায়।
জি। এই যে কোনো মানুষ শাহিওয়াল গরু কেনে, অ্যাকচুয়ালি কিন্তু শাহিওয়ালের বেশি দুধ হয় না।
জি
এটাকে বাচ্চা দেখি, ভালো বাচ্চা দেখি এটা কালেকশন করলে ভবিষ্যতে দেখা যাচ্ছে বাচ্চাগুলো ডিমান্ডে বেচতে পারবে, গাভীতে কোনো সময় লসের সম্ভাবনা।
জি
আর শাহিওয়ালগুলোর মেন টার্গেটই থাকে হচ্ছে বাচ্চা।
মাশাআল্লাহ, জি। সেক্ষেত্রে দুধের একটা আইডিয়া দিবেন ভাই এটাই।
ভাই শাহিওয়ালগুলো অনেকজন অনেক কথা বলে, কিন্তু ওই দুধে হয় চার পাঁচ কেজির উপরে কিন্তু দুধ হয় না।
আচ্ছা আচ্ছা জি। তো সেক্ষেত্রে দর্শকরা নিলে পারে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
এটা এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার। ভাই সই করে দেন।
সই করে দেন। আচ্ছা যান আপনার কথা মতো।
শুধু এক লক্ষ টাকায় বাচ্চা সহ দুধের গাভী পাবে।
জি।
একটা ছাগলের চেয়েও ভাই, একটা ছাগল কিনতেও ভাই ভালো ছাগল কিনতে চল্লিশ হাজার টাকা লাগে ভাই।
এখন এই বাচ্চাটা দেখেন কয় টাকার দাম, গাভীটার কয় টাকার দাম হতে পারে, কিন্তু ভাঙনি করলে আপনারা টের পেয়ে যাবেন।
জি জি জি। এক এক কথা ছাগলের চেয়েও কম দামে গরু দেখাচ্ছেন আজকে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা ছিল দুই নাম্বার, সাইড করলাম, তিন নাম্বার দেখাই ভাই।
আচ্ছা
তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও ডাবল বডি গাভী বাচ্চা সহ লাল রঙের। কি জাত মানের এই গাভীটা ভাই?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভী।
পাকিস্তানি। জি
এই গাভীটা কলগা একটা দাঁত ভাঙছে, মানে দুইটা দাঁতই, এক দাঁত ভাঙলে দুই দাঁতই ভাঙে।
জি, দুই দাঁত ধরে হয়ে গেছে।
প্রথম বাচ্চা দিয়েছে। আপনি গাভীটা দেখেন খুবই দর্শনদারি গাভী, আপনার বডি স্ট্রাকচার মানে এভরিথিং খুবই সুন্দর একটা গাভী ভাই, গ্রোথ সম্পন্ন গাভী।
জি আচ্ছা, গ্রোথ সম্পূর্ণ গাভী ভাই। আচ্ছা আচ্ছা, দাঁতে আছে ভাই দুই দাঁত।
দাঁত দুই দাঁতই বলা চলে, এক দাঁত ভাঙছে এক দাঁত ভাঙবে না ভাই,
এক দাঁত ভাঙছে, এক দাঁতে কোনো গাভী হয় না ভাই। এখন এক দাঁত, এক দাঁত ভাঙছে বোধহয় দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁতে হবে। জি।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, বয়স এটা পনেরো দিনের মতন বয়স।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? পনেরো দিন।
জি।
পনেরো দিনে তো খুব হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
আর আপনি বাচ্চাটার খেয়াল করে দেখেন, বাচ্চার পাউটা, লাভি, কম্বল এভরিথিং খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
হুম মাশাআল্লাহ। এই পর্যন্ত ভাই তিনটা গরু দেখালাম, তিনটা গরুর সঙ্গে তিনটা বাচ্চা আছে ভাই, তিনটা বাচ্চা হাই কোয়ালিটি বলা চলে ভাই,
যে বাচ্চার দিকে কোনো রকম কমতি নাই, বাচ্চা যেগুলো আছে সম্পূর্ণ ভালো।
সম্পূর্ণ ভালো, একদম গ্রোথ সম্পূর্ণ গাভী।
জি
আচ্ছা ভাই, এই গাভীটা দুধের একটা আইডিয়া দিবেন।
ভাই, এই সবগুলা কিন্তু একই রকম দুধ হয় ভাই শাহিওয়ালের।
একই রকম
এটাতে দশ বারো কেজি বলা যায়, কিন্তু বললে তো হবে না, দুধ হওয়া লাগবে।
যে উলান পালান ভাই, খামারের গল্প করলে ভাই বারো তেরো কেজি বলতে পারবে, কিন্তু আসলে ভাই আপনি যেটা লিগেল সেটাই কিন্তু বলবেন।
জি জি।
আচ্ছা, যে আগের গাভীটা যেরকম হচ্ছে এটা তো সেরকমই আশা করা যাচ্ছে।
না, আগেরটার সাথে একটু এটা ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার হবে ভাই।
জি ক্লিয়ার, যে কোনো লোক দহন করতে পারবে।
শান্তশিষ্ট কেমন আছে? আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভী?
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে সীমিত কথা বলবে,
হ্যাঁ, এটাতে সীমিত কথা বলার জায়গা আছে।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি
ছিল তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার দেখাই।
সিরিয়াল নাম্বার চার, রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন। এটা ভাই মাথা উল্টানো ভাই, লাল রঙের গরু। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা সিন্দ্রি আর গির করস।
সিন্ধি এবং গির ক্রস, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস,
জি, জি ইন্ডিয়ান বর্ডার করস, সিন্দ্রি গির করস। আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, দেখেন ডবল বোর্ডের লাভে কম্বল এভরিথিং, খুব হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খুব হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা।
জি, এখনো লাভে পড়ে নাই, তাও দেখেন কত বড় বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন।
জি
ভাই সাত দিনে এই গ্রোথ মনে হচ্ছে ভাই দেড় মাসের বাচ্চা ভাই।
হ্যাঁ, এটাতে খুব ভালো পার্সেন্টেজ। যে শুনেন, একটা জিনিসের দেখুন, মা যদি বড় হয় বাচ্চা বড় হয়, যার মা ভালো থাকে তার বাচ্চা ভালো থাকে, এটা বুঝতে হবে।
জি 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 আচ্ছা মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ। এটা তো দুধ ভালোই পাওয়া যাবে।
জি, এটাতে দুধ পাওয়া যাবে ভাই, এটা গির আর সিন্দ্রি করস, এটাতে দুধ হবে
জি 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 আচ্ছা, দুধ হবে। দর্শকরা দেখে শুনে খামারে এসে কতটুকু দুধ হয় সে অনুযায়ী দর্শকরা নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি নেয় ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ কি ফিক্সড?
ফিক্সড না, এটা দাম দরে একটু সুযোগ আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে, যে যেখান থেকে আসুক প্রত্যেকটা গাভীতে দাম দর করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, আজকে তো চারটা ভাই দুধের গাভী থাকবে নাকি?
জি
আচ্ছা, চারটা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় তাহলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
ভাই, চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া দাম দর করার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হুম
আবার অনেক লোক আসছে, দেখা যাচ্ছে কাস্টমার একটা নেয়, একটা নেশার পরে ভাই গাড়ি ভাড়া ফ্রি দেওয়া লাগবে বলছেন, ভাই একটা নিলে সম্ভব না, কারণ একটা গরু বেচে দশ হাজার আট হাজার গাড়ি ভাড়া দেওয়া সম্ভব না।
হুম জি আচ্ছা, কিছু কিছু লাভই হয় না ভাই তিন চার হাজার টাকা, আমি আট হাজার টাকা দশ হাজার কীভাবে গাড়ি ভাড়া দিবেন আপনি?
যে একটা নিলে হ্যাঁ এটা সম্ভব না ভাই। যে কোনো চারটা গরু নাই, দাম দর করে নেবেন, নেওয়ার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশ। আচ্ছা, আর মোটামুটি গাভীর গরু দেখাবেন সব মিলে আট নয়টা, আর যদি এই গাভীর সঙ্গে আরো বকনা টকনা আছে সব মিলে যদি একসঙ্গে নেয় তাহলে তো গাড়ি ভাড়া রাখা তো টোটালি একদম ফ্রি থাকবে,
জি জি একবারে ফ্রি, একবারে ফ্রি থাকবে। প্লাস যেতে এই বকনা প্লাস এই গাভিগুলো নেয়, দাম দরের পরে গাড়ি ভাড়া plus carpet free.
Carpet free থাকবে মাশাআল্লাহ।
জি
তাহলে এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার পাঁচ, রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন বিস্কিট কালারের ভাই, এটা কি জাত মানের ভাই?
ভাই, এটা একটা জার্সি বকনা।
জার্সি বকনা।
জি, বয়স এটা আট থেকে নয় মাস।
বয়স কেমন ভাই বাচ্চার? আট থেকে নয় মাস। আচ্ছা, একদম খুব সুন্দর গ্রোথফুল একটা বাচ্চা।
জি আপনি দেখেন মাথাটা ছোট, কানটা ছোট, পিছেটা ভারী, খুব ভালো মানের একটা বাচ্চা হবে ভবিষ্যতে।
জি, ভবিষ্যতে একটা ভালো মানের বাচ্চা এটা দর্শকরা তৈরি করতে পারবে।
জি, এখন যেতে এই বাচ্চাগুলো কি জানেন, বাসায় লিগালো লিগালো থই দিল, যে কোনো ওয়েস্ট খাবারগুলো খেলে এটা নিয়ে আসে মানুষ হয়ে যায়, এটাতে কোনো মানে খরচ পড়বে না, খরচ না করে এগুলো মানুষ লালন পালন করতে চায়, দেখা যাচ্ছে ভবিষ্যতে এটা একটা মোটা অঙ্কের টাকা দাঁড়ায়।
হুম আচ্ছা একটা জি জি আচ্ছা একটা কথা বলি ভাই, যে কথা হচ্ছে কি যে একটা বকনা যদি লালন পালন করে, একটা লোক যদি প্রতিদিন দেড়শো টাকা খরচ করে, যদি বকনার পিছনে দেড়শো টাকা খরচ করে, তাহলে কি ভাই ভবিষ্যতে কিছু আয় উন্নতি করা সম্ভব?
অবশ্যই সম্ভব। যে কোনো একটা ভালো প্রোডাক্ট কিনে যেতে আপনি পরিচর্যা না করেন, এটা ভালো প্রোডাক্ট থাকবে না।
অবশ্যই মানে হুম
আর একটি যদি আপনি পার্সেন্টেজ ভালো দেখে একটা প্রোডাক্ট গায়ে কাবু দেখে ক্রয় করেন, এটা যত্ন আদি করলে এটা ভবিষ্যতে কিছু আশা করা যায়।
এটা সিঙ্গেলে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা,
শুধু পঁয়তাল্লিশ হাজারে গরু থাকবে?
শুধু পঁয়তাল্লিশ হাজার।
মাশাআল্লাহ, আজকে পানির দামে শরবত দিয়ে দিচ্ছেন।
জি
এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
ভাই সিরিয়ালের ছয় সাত আট তিনটা একসঙ্গে লট করছেন ভাই, আমরা দেখাচ্ছিলাম সিরিয়ালের ছয় নাম্বারটা, এটা কি জাত মানের গরু ভাই?
ভাই এই তিনটাই হচ্ছে একটা শাহিওয়াল, শাহিওয়াল হান্ড্রেড শাহিওয়াল বকনা।
তিন।
এই তিনটা যদি কেউ একসঙ্গে নেয় মানে লটে দাম বলবো, আর যদি কেউ একটা নিতে চায় তাহলে ওইটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা নিলে পারও নিতে পারবে, ডবল তিনটা নিলেও নিতে পারবে।
হ্যাঁ, তিনটা লটে আমি দাম রাখবো।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন ভাই?
তিনটারই একই রকম বয়স হবে, এগারো দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস, খামার উপযোগী এটা।
জি জি, খামারের উপর থেকে এটা কেউ খামারেও ইউজ করতে পারবেন, জাত উন্নয়নের কাজে যে কোনো সিমেন্ট দেবেন তিনটাকে তিনটাই প্রযোজ্য হবে, যে কোনো সিমেন্ট।
হুম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এটা ছিল ছয় নাম্বার, সাইড করতেন সাত নাম্বার দেখাই।
জি ভাই দেখেন,
আচ্ছা, সাত নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাত মানে?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল।
এটা হান্ড্রেড শাহিওয়াল।
জি,
ভাই তিনটা কি একই জায়গা থেকে সংগ্রহ করা ভাই?
তিনটা তো ভাই একই জায়গায় সংগ্রহ করা, তিনটা দুইটা এক জায়গায় আরেকটা আলাদা সংগ্রহ করা, কিন্তু
সেক্ষেত্রে ভাই তিনটা কিন্তু একই রকম সেম টু সেম ভাই, মানে যে ভিন্ন করার উপায় নাই কিন্তু ভাই।
না এক দুইটা তো একবারে সেম টু সেম, আরেকটা চলে আছে সমস্যা নেই, মানে যে নিবে আশা করি এগুলো জাত উন্নয়নের কাজের জন্য খুবই ভালো হবে।
জি, খুবই ভালো হবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা চামচা একদম পাতলা হবে।
জি হবে।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তী যেটা ছিল ভাই আট নাম্বারে, এটা তো ভাই মাশাআল্লাহ এটা খুব গুরুত্ব সম্পূর্ণ।
জি, কোনো রকম সন্দেহ নাই, নিঃসন্দেহে গরুগুলো খুবই ভালো মানের গরু হবে। ভবিষ্যতে যদি কেউ আশা করে যে আমি সে গির কিংবা ব্রাহ্মা প্লাগ বি ইউজ করতে পারবে, এই সিমেন্টসগুলো ইউজ করতে পারবে এইসব শাহিওয়ালের।
আচ্ছা, সবগুলো একদম পারফেক্ট ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা মিলায় এক লগে দাম কেমন চাচ্ছেন?
ভাই তিনটা যদি কেউ একসঙ্গে নেয় চুয়ান্ন হাজার টাকা পার পিস পড়বে।
পার পিস চুয়ান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে এই তিনটা যদি কোনো দর্শক নেয় তাহলে কি ভাই গাড়ি ভাড়া রাখার কোনো সিস্টেম আছে আপনার কাছে?
আহ, হ্যাঁ তিনটা, আচ্ছা অসুবিধা নাই, এটা তিনটা যেহেতু বলছেন আপনি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
আগের চারটা গরু নিল গাড়ি ভাড়া ফ্রি, পিছনের তিনটা নিল গাড়ি ভাড়া ফ্রি, সব কিছু মিলে আটটা নিলে পারে গাড়ি ভাড়া, রাখার খরচ, কার্পেট যাবতীয় খরচ আপনি বহন করবেন।
জি জি জি
মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে?
জি ভাই এই পর্যন্ত।
আচ্ছা, সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের অরণখোলা হাটের উত্তর পাশে, সামান্য উত্তর পাশে মসজিদ মাদ্রাসার থেকে পিছনে আমার বাসা।
জি, মোটামুটি মাদ্রাসা থেকে একশো গজ ভিতরে আপনার খামারের অবস্থান আছে।
খামার নাম মেসার্স হামজা dairy farm. জি জি
মিসেস হামদা dairy farm খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন। দর্শকদের ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।